আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অন্যদিনের মতো আজকেও আর একটা নতুন গাছের সন্ধান দিতে আপনাদের সামনে হাজির হলাম একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তার আগে আমি একটা রিকোয়েস্ট করব আপনাদেরকে যে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Rihan Ayurvedic Tips নামের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা প্রত্যেক দিন নতুন নতুন গাছের সত্য উদ্ঘাটন করার জন্য, সত্য আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, যে গাছ দিয়ে সত্যই একটা গাছের দ্বারা উপকার হয় আর সত্য সত্যই হয়, এই কথাটাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমার ভিডিওগুলো প্রস্তুত করা। আপনারা ইউটিউবে অনেক ইউটিউবার দেখবেন, কবিরাজি চিকিৎসা সম্পর্কে অনেক ভিডিও পাবেন, কিন্তু অধিকাংশই শতকরা 90 জন ইউটিউবার দেখবেন যে গাছের একটা যে কোনো একটা গাছের ডাল দিয়ে দিছে, যে কোনো একটা গাছের শিপা দিয়ে দিছে যে এই গাছ দিয়ে বশীকরণ করা যাবে, এই গাছ দিয়ে আপনার গিটার বড় হবে, এই গাছ দিয়ে এটা হবে ওটা হবে, এমন না। বন্ধুরা, আপনারা সত্য সন্ধান করেন, সত্য গাছ আপনাদের মাঝে আমার এই Rihan Ayurvedic Tips নামের ইউটিউব চ্যানেলটাই সত্য গাছ আপনাদের মাঝে নিয়ে আসতেছে। প্রত্যেক দিন এক একটা করে নতুন নতুন গাছ পাবেন, প্রত্যেক দিন এক একটা করে নতুন গাছের যে উপকারিতা, অরিজিনাল যেটা উপকার, সেই উপকারের কথাই এই ইউটিউব চ্যানেলে পাবেন। তো আশা করছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশন অল করে রাখবেন, কেননা আমি দেওয়া প্রত্যেকটা ভিডিও যাতে আপনাদের সামনে পৌঁছে যায় আর প্রত্যেকটা সত্য ভিডিও আপনারা দেখতে পারেন আর গাছগুলো দিয়ে আপনাদের উপকারে আসে। এই জন্যই আপনাদের মাঝে এই Rihan Ayurvedic Tips নামের ইউটিউব চ্যানেলটি আসা। তো বন্ধুরা, আজকে যে গাছটা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, এই গাছটা অনেকেই চেনেন। এই গাছটা কিন্তু রাস্তার ধারে, বাড়ির পাশে, গোবরের দমের পাশে এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণে জন্ম নেয়। এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম হলো কাঁটা খুঁড়ে গাছ। কাঁটা খুঁড়ে গাছ, এই যে জুম করে দেখাইতেছি, দেখেন কাঁটা খুঁড়ে গাছ। এই গাছটার এত এত উপকারিতা রয়েছে বন্ধুরা। আমাদের দেশে শতকরা 90 জন পুরুষের যৌন সমস্যা আছে, শতকরা 90 জন পুরুষের যৌন সমস্যা আছে। আর এই যৌন সমস্যা দূর করতে এই কাঁটাখুঁড়ে গাছ কিন্তু অত্যন্ত কার্যকরী। যৌন সমস্যা দূর করতে কাঁটাখুঁড়ে গাছ কিন্তু অত্যন্ত কার্যকরী। আমি আবারও বলতেছি, এই কাঁটাখুঁড়ে গাছের দ্বারা যৌন সমস্যা কিন্তু দূর করা যায়। যে বন্ধুরা এই যৌন সমস্যায় ভুগতেছেন, আপনারা ইউটিউবে নানান ধরনের ভিডিও দেখেন, হয়তো কোনোটার থেকে উপকার পান, কোনোটার থেকে পান না। কিন্তু আমার এই চ্যানেলের এই গাছগুলো, আমি যে গাছগুলো আপনাদেরকে দেবো প্রত্যেক দিন, এই গাছগুলো আপনারা ফলো করেন। এই গাছগুলোর দ্বারা আমি যেভাবে বলবো সেইভাবে আপনারা মেডিসিন তৈরি করে খান। আপনাদের যদি সমস্যাগুলো সমাধান না হয়, তারপর আপনারা আমাকে কমেন্টসে বলবেন। তো বন্ধুরা, এই যে ভিডিওটা দেখতেছেন, এই গাছটা দেখতেছেন, স্ক্রিনে যে গাছটা দেখতেছেন, এই কাঁটাখুঁড়ে গাছের ব্যবহার কিভাবে করবেন আপনারা? আপনাদের আশেপাশে যেখানে এই কাঁটা খুঁড়ে গাছ আপনারা পাবেন, সেই জায়গা থেকে আপনারা 3 থেকে 4টা কাঁটা খুঁড়ে গাছের শিপা ভালো দেখে, মোটা দেখে তুলে নিয়ে আসবেন। মোটা দেখে তুলে নিয়ে আসবেন। ছোটোগুলো আবারও বড় হবে, তো আপনারা মোটা দেখে তুলে নিয়ে আসবেন। মোটা দেখে তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়ে পাটাতে পিষে এর থেকে রস বের করবেন। সেই রস 1 কাপ পরিমাণ রস বের করবেন। 4 কাপের 1 কাপ পরিমাণ রস বের করে আপনারা প্রত্যেক দিন সকাল খালি পেটে এই কাঁটা খুঁড়ে গাছের শিপার রস, এই কাঁটা খুঁড়ে শিপার রস প্রত্যেক দিন খালি পেটে 1 সপ্তাহ থেকে 10 দিন আপনারা সেবন করেন, 1 সপ্তাহ থেকে 10 দিন আপনারা খান। আপনাদের যেটা যৌন সমস্যা আছে, সেই যৌন সমস্যা থেকে আপনারা চিরতরে, চিরতরে নিরাপদ পাবেন, নিরাময় পাবেন। তো বন্ধুরা, আমি আবারও বলছি যে প্রত্যেকদিন সকালে 3-এর থেকে 4টা কাঁটাখুড়ি গাছের শিপা তুলে নিয়ে আসবেন, ভালো করে ধুয়ে পিষে 1 কাপ পরিমাণ রস বের করে আপনারা খালি পেটে সেবন করবেন। আপনাদের যৌন সমস্যা চিরতরে বিদায় নেবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? যদি ভালো লাগে, গাছটিকে যদি চিনতে পারেন একটি লাইক দিবেন, আর গাছগুলোর সত্যতা সম্পর্কে জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।